গুড মর্নিং বন্ধুরা, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali ব্লগের নতুন আর একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে আজকের ব্লগটা শুরু করি। আজ বুধবার, মে মাসের 15 তারিখ। আজকে অন্য দিনের তুলনায় একটু আগে আগেই উঠে পড়েছি। এখনও 7টা বাজেনি যদিও, তবুও দরজাটা খুলে দিচ্ছি। দিদা আসবে 7:30টার সময়, আর অন্য অন্য দিন ওই সময় আমার হাজব্যান্ড উঠে উঠে দরজাটা খুলে দেয়, আর আমিও মোটামুটি ওই সময়তেই উঠি। তবে আজকে অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেল, তো ভালোই হলো। সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটা অনেক ফ্রেশ লাগে। কিন্তু যেহেতু আমি রাতে একটু দেরি করে ঘুমাই, আর তাছাড়াও এমনিতেও আমার সকাল সকাল ওঠার অভ্যাসটা কোনো দিনই নেই, তো সেই সেম অভ্যাস আমার মেয়েরও তৈরি হয়েছে। তবে জানি অভ্যাসটা একদমই ভালো না, তবে আমি একটু একটু করে চেষ্টা করছি যাতে আমার অভ্যাসটাও চেঞ্জ হয়, আমার মেয়ের অভ্যাসটাও চেঞ্জ হয়। তো দেখো নিচের দরজাটা খুলে দিয়ে এসে তারপর এখন ওই জামাটা চেঞ্জ করে নিলাম, রাতের পোশাকটা যেটা ছিল সেটা চেঞ্জ করে নিলাম। নিয়ে এবার এই বারান্দার যে জানলাগুলো এগুলোও খুলে দিচ্ছি, বাইরে থেকে আলো আসুক। তো এখন তো সকাল সকাল মানে ভোর 5:30 থেকেই একদম পুরো আলো হয়ে যায়। আর এই সকালে ওঠার ব্যাপারটা আমি অনেকবার চেষ্টা করেছি, আগে আগে ওঠা, সকাল সকাল উঠে একটু ছাদে হাঁটাচলা করা, কিছুদিন চলে, তারপরে আবার না কি হয়, আবার সে অভ্যাসটা চলে যায়। একদিন যেই সকাল থেকে মানে একটু দেরি করে উঠি, তারপর দিন থেকে আবার দেরি হয়, দেরি হতে হতে সেই রোজগার মতো একই সিস্টেমে চলে। তো আমি জানি পুরোটাই নিজের মনের ওপরে বা পুরোটাই নিজের ইচ্ছের ব্যাপার। আমি যে সকালে উঠতে পারি না সেটাও আমার ইচ্ছের ব্যাপার, মানে কুড়েমি করে আলিস্যি করে উঠি না। রাতে দেরি করে যারা যারা সকাল সকাল ওঠে, ওঠার অভ্যাস, তারা রাতে যত দেরি করেই শুক তারা কিন্তু সকালে উঠে পড়তে পারে। কিন্তু ওই যে আমার পুরনো অভ্যাস দেরি করে ওঠা, বা হয়তো অভ্যাসটা আমি চেঞ্জ নিজে থেকেই করতে চাই না, মানে মনে মনে ভাবি চেঞ্জ করব, আবার ভেতরে কোথাও না কোথাও একটা কুড়েমি রয়ে গেছে। তো সেই কারণে নিজের কুড়েমিটাকে ঝেড়ে ফেলে আমি চেষ্টা করছি এখন একদম পুরো মন থেকে চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে ওঠার, মানে হঠাৎ করে একদিন চেঞ্জ করে দেবো সেরকম না, একটু একটু করে সকালে ওঠার চেষ্টা করছি। তো দেখো এখন সকালবেলার পুজোটা দেওয়া হয়ে গেল, সকালে পুজো দিয়ে দিলাম। এই পুজোটা সকালবেলা যে পুজোটা থাকে সেটা আমার হাজব্যান্ড দেয়, ও উঠে ও পুজোটা দিয়ে নেয়। আর একবেলার পুজো দিয়ে সকালবেলার পুজো দিয়ে দিন শুরু করলে ওরও দিনটা বেশ ভালো হয়। তো চলো আজকে আমাদের ঠাকুর ঘরটা একটু তোমাদের দেখিয়ে দিই। ঠাকুর ঘরের দেয়ালে যে পেন্টগুলো করা রয়েছে, খুব সুন্দর ছবিগুলো আঁকা, তো সেগুলো তোমাদের শেয়ার করি। এত সুন্দর একটা জিনিস তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি। এই ছবিগুলো মানে ঠাকুর ঘরের এই ছবি আঁকানোর যে প্ল্যানটা, সেটা পুরোটাই আমার শাশুড়ি মার পরিকল্পনা। উনি অনেক দিন আগে থেকে মানে ঠাকুরঘর হওয়ার কিছুদিন পর থেকে উনি বলেছিলেন যে, মানে আমি বিয়ের পর থেকেই শুনেছি যে দেয়ালে এরকম ছবি আঁকাবেন। আমাদের ঠাকুরের যে আসনটা আছে তারও পেছন দিকে একটা এরকম ছবি আছে, যেটা উনি ক্যানভাসের উপরে মানে যাকে দিয়ে আঁকিয়েছিলেন, শিল্পীকে দিয়ে আঁকিয়েছিলেন। কিন্তু এইখানে ওনার ইচ্ছা ছিল যে পুরো শিল্পী আঁকবেন দেয়ালে। তারপরে আমার ছোটো কাকি শাশুড়ির বাড়িতে একটা ছবি দেখলো, দেখার পর থেকে ইচ্ছাটা আরও বেশ জোর করে মানে জোরদার দিয়ে উঠলো। তারপর সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা টথা বললো। আর মায়ের তখন শরীরটা একটু খারাপ, মানে ওই তখন টুকটাক শরীর খারাপ চলছিল। তার মধ্যে আর দেরি ঠেরি না করে আমরা মানে আমার হাজব্যান্ড বিশেষ করে বললো না, মা বলেছে তাড়াতাড়ি করে আগে ঠাকুর ঘরের দেয়ালে পুরো ছবিগুলো আঁকা হবে। তো যিনি এঁকে দিয়েছেন, তো তিনি এখানে বসে বসে অনেক দিন ধরে ছবি এঁকেছেন। আর উনি ছবি আঁকতেন, কোনটা কী ছবি আঁকবে সেটা মা এখানে বসে বসে ঠাকুর ঘরে বসে বসে বলে দিত যে এখানে এরকম করে আঁকো, এই সিনারিটা দাও, পরিচিত লোক যেহেতু। আর এই দেখো পুরোটা দেখিয়ে দিলাম। তো এটাই আমাদের মনের একটা শান্তি যে এই পুরো ছবি আঁকাটা হয়েছে পুরো মায়ের ইচ্ছাতে এবং মা পুরো দেখে যেতে পেরেছে। এটা যদি না হতো তাহলে আমার হাজব্যান্ডের মনের মধ্যে সারা জীবনের একটা আফসোস থাকতো। ঠাকুর ঘরের কাজ সেরে এলাম, এসে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাবার ঘরের দরজাটা খুললাম না এখন, কারণ বাবা ঘুমাচ্ছে। আমি গিয়ে যদি এবার টুকুর ঠাকুর করি না, বাবার ঘুমটা ভেঙে যাবে। আর বাবারও কাশির জন্য রাত্রেবেলা ঘুমের একটু সমস্যা হয়, বাবাই ভোরের দিকেই ঘুমটা ঠিকমতো ঘুমাতে পারে। তো ওই দেখো দিদাও চলে এলো, দিদা গিয়ে এখন চা করবে। আর এই যে এত দেরি করে মানে ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হয়ে গেল, 1 ঘন্টার বেশি হবে, তো এখন আমি চাটা খাবো। তো এই দেখো আমার হাজব্যান্ড উঠে পড়েছে, উঠে এখন ও ফ্রেশ ট্রেশ হয়ে ও যাবে বাজারে। আর আমি এখন এখানে একটু বসবো, দিদা চা করবে, তো ও দিদার সঙ্গে গল্প করতে করতে একটু চা খাবো। আর কী কী রান্না হবে সেটা দিদাকে সব বলে দেবো। আর যে যা রান্না যেটা হয় সেটা ওই আমার হাজব্যান্ডকে একটু জিজ্ঞাসা করি কী করলে ভালো হবে, দুজনে মিলে আলোচনা করে একটা ডিসিশান নিয়ে বলি। আগে হলে পরে ওটা মার সঙ্গে কথা বলে ঠিক হতো বা মা নিজেও বলে দিত। এবার আমি ছাদে চলে এসেছি, আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নিয়ে ওকে ফ্রেশ করে ছাদে এসেছি। এই স্কুল ছুটির পর থেকে এটাই আমি করছি, মানে গরমের ছুটি চলছে এখন, ওকে ঘুম থেকে তুলে নিয়ে মানে একটু আগে আগে ঘুম থেকে তুলছি, তুলে নিয়ে ছাদে চলে আসি। এসে একটু ঘোরাঘুরি করে, একটু খেলা করে, আর আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিই। আর এখানে দুটো দোপাটির চারা, ছোটো ছোটো চারা রয়েছে, সেগুলোকে আমি লাগাচ্ছি। আর সেটা দেখে আমার মেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে এসছে, ও গাছের চারা লাগাবে। এগুলো কিন্তু খুব ভালো অভ্যাস বাচ্চাদের। বাচ্চাদের এমনি তো আমরা তো ছোটোবেলা থেকে এইসব নাড়াঘাটা করে গাছপালা মাটি নেড়ে চেড়েই বড় হয়েছি, এরা তো আর সেসব সুযোগ পায় না। তো চেষ্টা করি এগুলোর সঙ্গে ভালো করে পরিচিতি করানো, গাছগুলোকে জল দেওয়া বা গাছের মাটিটা একটু খুঁচিয়ে দেওয়া, এগুলো আমি ওকে দিয়ে করাই। তাহলে প্রকৃতির জিনিসের প্রতি, গাছপালার প্রতি এগুলো ভালোবাসা তৈরি হবে। তারপরে আমাদের বাড়ির সামনে যে ডগিটা থাকে, কুকুরটা থাকে, সেটাকে ওকে দিয়ে খাবার দেয়, যে মানে ওকে দেখায় জিনিসগুলো। কারণ এগুলো বাচ্চারা না দেখে দেখেই শেখে। আমাদের অবশ্য ধরে বেঁধে শেখাতে হয়নি, আমরাও দেখে দেখেই শিখেছি। আর আমাদের স্পেশালি শেখানোর জন্য কেউ দেখায়নি, আমরা দেখে দেখে এমনিতেই শিখে গেছি। কিন্তু পরিস্থিতি এখন তো অন্যরকম, এখন বাচ্চাদের সব শেখানোর জন্য আমাদের কাজ করতে হয়, যেটা আমরা করব আমাদের দেখে বাচ্চারা শিখবে। তো যাক, আমাদের এখন গাছে জল টল দেওয়া হয়ে গেল, এবার নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো, তারপর পড়তে বসাবো।
এখন বাজে 12:40, মেয়েকে স্নান করানো হয়ে গেছে। আজকেও স্নানটা একটু আগে আগে হয়ে গেছে। তো এখন আমি স্নান করতে যাব, তার আগে ঘরের অবস্থাটা দেখো। মানে কতবার যে আমাদের ঘর গুছাতে হয় তা ঠিক নেই, তাই না বলো? আর ছোটো বাচ্চা থাকলে তো আরও কথা নেই। তবে আমি লক্ষ্য করে দেখেছি, বা শুধু বাচ্চা না, বাচ্চার বাবাগুলো বাচ্চা থেকে কোনো অংশে কম যায় না। তো আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে, তো ওর জন্য একটুখানি গ্লুকন ডি গুলে রেখে আমি স্নান করতে যাচ্ছি। তো এখানে গুলে রেডি করে রেখে গেলাম, আর একটা ঠান্ডা জলের বোতল রেখে যাবো পাশে। তো এর সঙ্গে জল মিক্স করে ও এসে খেয়ে নেবে, যদি ও এর মধ্যে চলে আসে। স্নান করতে যাওয়ার আগে ঘরটা ভাবলাম একটু ঠিক করে রেখে যাই, যাতে স্নান করে যখন ঘরে ঢুকবো তখন ঘরটা একটু একটু গোছানো থাকে, এই আর কি। এরপরে তোমাদের সঙ্গে আমার কথা হবে একদম সন্ধেবেলায়, মানে এর মধ্যে আর কিছু ভিডিও করা হয়নি। তো চলো একদম সন্ধেবেলায় কথা হচ্ছে।
6টা বেজে গেছে, ঘড়িটা কোথায়? ওই দেখ, 6টা বাজে। মেয়ের ম্যাম এসেছে পড়াতে। মেয়ে দুপুরবেলা ঘুমিয়েছিল আজকে, তারপরে 5:30 আসার কথা ছিল ম্যামের। আস্তে আস্তে মোটামুটি 6টা বেজে গেল, এই জাস্ট 10 মিনিট হলো ঢুকলো। ম্যামকে ঘুম, মানে ম্যামকে বলছি, মেয়েকে ঘুম থেকে তুলে তারপর একটু খাইয়ে দিলাম, একটু মুড়ি খাইয়ে দিলাম, ওই জল মুড়ি আর কি, চিনি জল দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে আমার মেয়ে। মানে অন্য কোনো অপশান না থাকলে এটা খাইয়ে দিলেও খেয়ে নেয়। তো ভাবলাম এই সময় আর কী খাবো, এটা একটু খাইয়ে দিই, নাহলে কী হবে বলো তো, পেটে খিদে থাকলে বা অসুস্থ হলে পড়তে চাইবে না। তো সেই জন্য বসিয়ে দিয়েছি। আর ম্যামের হাজব্যান্ডের ব্যাপারে, তো সেই ব্যাপারে কথা বলছি। এই প্রসঙ্গে আমি আরও কিছু কথা বলবো, তো তার আগে সন্ধ্যা লেগে যাবে, এখনও লাগেনি। বাইরেটা একটু দেখিয়ে দিই, চলো। ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। সোশ্যাল মিডিয়াতে দেখছি একটা ঘটনা, খুব দুঃখজনক ঘটনা, তো সেটা নিয়েই কথা বলবো। তো ঘরটাকে ঝাড় দিয়ে নিই, বুঝলে, নাহলে সন্ধ্যা লেগে যাবে আর ঝাড় দিতে পারবো না।
পুরোপুরি অন্ধকার হয়নি, এখন বেশ আলো রয়েছে। আর এই সময় ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নেওয়াটাই ভালো। সন্ধ্যা লেগে গেলে ঘর ঝাড় দেওয়া, যদি ঘর ঝাড় দিতে হয় তবে সেই নোংরাগুলো ঘরের মধ্যেই রেখে দিতে হয়, এটাই আমি শুনে এসেছি ছোটোবেলা থেকে। আর এদিকে আমার মেয়ের ম্যাম চলে এসেছে পড়াতে, তো ওই যে ঘরের দরজাটা বন্ধ দেখতে পাচ্ছ, ওখানে পড়াচ্ছেন উনি। আজকে আসার কথা ছিল 7টায়, কিন্তু ফোন করেছিল, বললো 5:30টায় আসবো। তো ঠিক আছে পড়িয়ে যাক, স্কুল ছুটি আছে, অসুবিধা নেই। ঘুম থেকে উঠে পড়েছে অনেক আগেও, উঠে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, ও এখন পড়ছে। আর এই সময় তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলে নেব।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে যেটা বলবো বলছিলাম, অদ্রিজার ম্যামের হাজব্যান্ড বলছিলাম একদিন তোমাদের বেশ মাসখানেক আগে বোধহয় একটা ভিডিওতে বলেছিলাম যে ওর হাজব্যান্ডের শরীর খারাপ। তো ওর হাজব্যান্ড মারা গেছে, ব্লাড ক্যান্সার হয়েছিল, আর লাস্টে যে ধরা পড়েছে তখন আর কিছু করার ছিল না। তো ওদের যেসব কাজকর্ম, পারলৌকিক যে কাজকর্ম থাকে সেগুলো সব হয়ে গেছে। তারপর গত শনিবার থেকে পড়াতে আসছে, আজ সেকেন্ড দিন এলো। তো খুবই অল্প বয়স মেয়েটার, আর যে ওর হাজব্যান্ড তারও বয়সে তরতাজা প্রাণগুলো এইভাবে চলে যাওয়া খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক।
অল্প বয়স।
মানে কোনো কিছু বলেই এর কোনো সান্ত্বনা হয় না।
যাই হোক, কান্নাকাটি করছিল, তো আর কী বোঝানো থাকে এই সময়। 3.5 বছরের বাচ্চা, তোমাদের বলেছি আগের যে ভিডিওটাতে বলেছিলাম না শরীর খারাপ, সেটাতে। যাই হোক, আমি বললাম বাচ্চার জন্য শক্ত হও, কাজকর্ম করো, মানে যাই হোক যেটা টিউশন করছো বা অন্য কোনো কাজকর্মের ব্যবস্থা হয় চেষ্টা করো, পড়াশোনা জানো। তো যাই হোক, স্টেবল হয়ে গেছে মেয়েটা অনেকটাই, কারণ স্টেবল হতে হয়েছে ওকে বাচ্চাটার জন্যে। কারণ বাচ্চাটা মানে ওর মাকে কান্নাকাটি করতে দেখতে, মানে বাবার এই ঘটনাটা পুরো সামনে ঘটেছে, তারপরে মাকে যদি কান্নাকাটি করতে দেখে ওর একটা মানসিকভাবে ভেঙে পড়বে। তো মেয়েটা যথেষ্ট বুদ্ধিমতী, ও বুঝতে পেরেছে যে আমাকে বাচ্চার জন্য আমাকে স্টেবল হতে হবে। তো সে বলছে যে দিদি ভাই বাচ্চার জন্য আমাকে কিছু করার নেই, আমি কান্নাকাটি করতে পারবো না, শক্ত হতে হবে আমাকে। যাই হোক, এই তো একটা ঘটনা। আর সোশ্যাল মিডিয়াতে একটা ঘটনা আমি খুব দেখছি যে ওই কী বললো কি রুম, আমি এদের ভিডিও খুব একটা দেখিনি, ইউটিউবার, তো ওর হাজব্যান্ডটা সে নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে অল্প বয়সে। আমি মানে ওই কয়েকজনের ভিডিও সাজেশনে আসছিল, তো আসতে আসতে হঠাৎ করে আমি ওদের ভিডিওটা মানে আগে কখনো দেখিনি ওদের ভিডিও, এই ফার্স্ট টাইম দেখলাম। দেখার পর আমি দেখলাম ওদেরও বেশ বয়স কম, আর এর তার ভিডিও দেখে যেটা বুঝলাম আমি সেটা হচ্ছে ওই মেয়েটার আগে একটা বিয়ে ছিল, তো সেই বিয়েটা খুব একটা সুখের ছিল না, তারপরে এর সঙ্গে প্রেম করে বিয়ে হয়েছে। সম্ভবত ছেলেটা এখানকার না, মানে ওয়েস্ট বেঙ্গলের না, মানে অন্য স্টেটের। আর যে যাই হোক ভালোবেসে বিয়ে, স্ট্রাগল করে এসে দাঁড়িয়েছে এখানে, ডিভোর্সি মেয়ে, তারপর ওর একটা মেয়ে আছে, সেখান থেকে দাঁড়িয়ে, আর যেখানে বাড়ি ওই বগুলার ওইদিকে, তো ওখানটা যে অঞ্চলের কথা বলছে সেদিকটা যথেষ্ট গ্রাম্য অঞ্চল, তো সেখানকার মানুষজনের কটু কথা শুনে মেয়েটা ওইভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে যাই হোক বিয়ে থাওয়া করে সংসার করছে, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়েছে। বেশ মানে বোঝা যাচ্ছে ওর ভিডিওগুলো একটা দুটো যা দেখলাম আমি, আর কিছু কিছু লোকজনের ভিডিও দেখলাম, দেখে যা বুঝলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে একটু উঠে দাঁড়াচ্ছিল মেয়েটাও, হয়তো ইমোশনালিও একটু স্ট্রং হচ্ছিল। আর এই সময় হঠাৎ করে হাজব্যান্ডটাই কবে বৃষ্টি হচ্ছিল তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে 2-3 দিন আগেই সম্ভবত, না কবে আমি মানে ডেটটা কবে সেটাও আমি দেখিনি যে কবে মারা গেছে ছেলেটা। তো এরকম অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেথ। এত খারাপ লাগছে না এই ধরনের খবরগুলো, মানে যখন সামনে আসে ভীষণ ভীষণ খারাপ লাগে। আর অনেকের ভিডিও দেখছি, তারা সবাই মানে দেখতো ওর ভিডিও, ওর কিছু রিলস ফিলস সব দেখলাম আমি তখন, মানে যেহেতু ওর ঘটনাটা এলো সামনে, তো আমি ভাবলাম দেখি। আমাদের এই বগুলারই মেয়ে, বললাম তো তোমাদের। তো আমি আগে কখনো মানে দেখার সুযোগ হয়নি আমার।
আচ্ছা মেয়ে।
ছেলেটাও তো একটা অল্প বয়সী ছেলে, খুব একটা তো বয়স না, অ্যাটলিস্ট মানে মারা যাওয়ার মতো বয়স তো কোনোভাবেই না। তো এই ধরনের মানে তরতাজা ছেলে বাড়ি থেকে বেরোলো আর সে ফিরে এলো না, এগুলো সত্যি জাস্ট সহ্য করা যায় না। তো কী বলবো আর, আত্মার শান্তি কামনা করি। আর।
বাড়ির লোকজন আর বাবা মা বা আত্মীয় স্বজন যারা আছে, স্ত্রী, তাদের সবাই এই শোক কাটিয়ে উঠুক, তাদের আরও শক্ত হওয়ার হোক, তারা ভগবান তাদের এই শোক সহ্য করার মতো ক্ষমতা দিক। আর কারোর জীবনে এই ধরনের ঘটনা না ঘটাক, এইগুলো সত্যি নেওয়া যায় না। সবাইকে সুস্থ রাখুক ভগবান। তো ঠিক আছে, আমি এর পরবর্তীতে সন্ধ্যা লাগেনি এখনও, সন্ধ্যা দিতে যাচ্ছি। কালকে থেকেই আসছিল ভিডিওটা, মানে এই তার ভিডিওতে অনেকের কন্ট্রোভার্সি করে না, তাদের ভিডিওতে দেখছিলাম, তো আমি অতটা খেয়াল করিনি। তারপরে আবার দেখছি আসছে, আস্তে আস্তে একটা জায়গাতে দেখলাম ও ব্যাপারে বলছে, একটা ভিডিও খুলে দেখলাম। তারপরে আমি ওর চ্যানেলে গেলাম, চ্যানেলে গিয়ে আস্তে আস্তে দেখলাম কিছুদিন আগে জ্যোতিষী বোধহয় সম্ভবত কিছু একটা বলেছিল যে বেশি দিন ইয়ে করবে না, সেই ভিডিওটাও সামনে বারবার আসছে, মানে বারবার ওই ভিডিওটা আসছে, আরও বেশি খারাপ লাগছে, কি বলবো। ঠিক আছে যাই, এগুলো তো সব দুর্ঘটনা, কিছু করার থাকে না, দুঃখজনক ঘটনা, কিন্তু এটা হচ্ছে বাস্তব। জন্মেছেও যখন মৃত্যু হবে। এই মৃত্যুটা যদি সঠিক সময়ে হয় তাহলে এতটা খারাপ লাগে না, এই সময়ের আগে মৃত্যু হলে না সবার জন্যে খুবই দুর্ভাগ্যজনক। যে গেল সে তো গেল, কিন্তু এই যারা থাকলো আত্মীয় স্বজন, বাবা মা, তারপরে এই যে স্ত্রী, খুব খারাপ লাগছে। ঠিক আছে, আমি যাই, সন্ধ্যা টন্ধা দিই, আর দেখি মেয়ে কী করছে। পড়ার ওখানে গিয়ে মাঝে মাঝে আবার একটু মানে বদমাইশি করে, ম্যামের কথা শুনতে চায় না। ম্যামটা খুব ভালোবাসে ওকে, আর বকাবকি করে না তো, শুনতে চায় না মানে দুষ্টুমি করবে সেটা না, মানে লিখতে বললেও চুপ করে বসে থাকবে, লিখবে না, বলবে আমি লিখবো না। তো সেখানে গিয়ে মাঝে মাঝে আমাকে একটু বলে আসতে হয় লেখো, নাহলে ম্যাম রাগ করবে, ম্যাম বকবে মারবে, এগুলোতে ওর খুব একটা মানে ইয়ে নেই। ওকে যদি বলা হয় রাগ করবে ম্যাম, ম্যাম দুঃখ পাবে, সেটাতে ওর বেশি কাজ হয়। তো ঠিক আছে যাই।
এখন বাজে রাত 10টা, আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হবে। বাবার খাবার রেডি হয়ে গেছে, বাবার খাবারটা দিয়ে আসি। আজ একটু দেরি হয়ে গেল, বাবাকে চেষ্টা করি 9:30টার মধ্যে খাবার দিয়ে দিতে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকে আমাদের কী কী রান্না হয়েছে বা রাতের মেনুটা দেখে নাও। ভুজিয়া করে ডিমের ঝোল, আর এখানে রয়েছে ডাল আর একটা তরকারি, এটা হচ্ছে কলা আলুর তরকারি, আর আমার জন্য ডালিয়া। ডালিয়াটা একটু স্পেশালভাবে করেছি, ওই অনেকটা চিনি ছাড়া পোলাওয়ের মতো, একটু হলুদ দিয়ে মশলা টশলা দিয়ে করেছি। আরেকদিন এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আজকের মতো টাটা।